বুঝি নাই কি কইছ?
চুলে তারপর বেসিং, রান্নাঘর যেভাবে পরিষ্কার আসলো ওইভাবে পরিষ্কার করে থুয়ে এই বাসা থেকে বেরোবে, পরিষ্কার করে বেরোবে।
উস্কুত। তুমি রান্না করো, তুমি রান্না করো, তুমি রান্না করো, যাও।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন? গুড মর্নিং সবাইকে। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আমার হাজবেন্ড নতুন কিছু রান্না করতেছে, ভাবলাম মিস করবো কেন, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সেটা হলো কি রান্না করতেছ?
আজকে রান্না হবে ডিম দিয়ে ডাল।
ডিম দিয়ে ডাল। আসলে এটা ফার্স্ট খাবো না, আমি দুই এক আধবার খাইছি, আমার কাছে এত মজা লাগছে, এত মজা লাগছে। বিশেষ করে এই ডিম দিয়ে ডালটা, আমার হাজবেন্ডের হাতের ডালটা অনেক ভালো হয়। বিশেষ করে রান্নাটা আমি ওরে শিখাইছি,
তুমি আমারে রান্না শিখেছো না আমি তোমারে শিখেছি?
তোমার আমি রান্না শিখেছি, নাটক কম করছো বুঝছো।
ও বাবা বাবা বাবা,
আচ্ছা দেখা যাক আমার হাজবেন্ড আজকে ডাল পাকায় কিভাবে, আর কি কি রান্না করি, কি কি করি। আজকে অনেক কিছুই প্ল্যান আছে। দেখ
আজকের এই ডাউল আর ডিম রান্নাটা আমাদের মতো গরিব যারা আছে তাদের জন্য, বুঝছো? দেখ
এখন অনেকেই বলতে পারে যে জামাই রান্না করে খাওয়ায় আর ঘরে বসে রাজনীতির মতো পটর পটর করে। না, আমিও রান্না করি, আমার হাজবেন্ডও রান্না করে। আমার হাজবেন্ড যখন ফ্রি হয়, বাসায় থাকে, চাকরিতে না যায়, তখন আমাকে একটু হেল্প করে। আজকে ওর ডিউটি নাই, ও আমাকে আজকে একটু রান্না করে খাওয়াবে, এটাই স্বাভাবিক, যেহেতু শুক্রবার।
এদিকে আসো, আমি ডাল কিভাবে রান্না করি তোমার দেখাচ্ছি, আসো। প্রথমে ডালগুলো দিয়ে বসায় দিলাম, তারপরে দিলাম রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। হলুদ আবার বেশি হলে তিতে হয়ে যাবে, পরিমাণ মতো দিতে হবে, বুঝছো?
একটা জিনিস কি, ভালোবাসার মানুষটা যখন কাছে থাকে না, তখন ওই ভালোবাসার আর মূল্য থাকে না, ফিল করা যায় না কে কাকে কতটা ভালোবাসছে, কে কাকে কতটা মিস করছে। এদিক দিয়ে আমি বলবো প্রবাসীর বউরাই ধন্য, ঠিক আছে? প্রবাস থেকে বোন করে বউরে মিস করে ভালোবাসে, টাকা পয়সা আয়না গয়না সব দেয়, আইরে কেয়ারিং। দুই মাসে ছয় মাসে ছুটিতে বাড়ি আসে, মানে মনে হয় যে নতুন বউ। আজকে আমরা চার মাস ধরে একসাথে, কখনো আলাদা থাকি নেই। আমাদের ভালোবাসার মধ্যে ভালোবাসা জিনিসটা নাই। সকালবেলা উঠে রান্না করতে হইব, খাইতে হইব, মোবাইলে ভিডিও দেখতে হইব, ভিডিও ছাড়তে হইব, এডিটিং করতে হইব, বাজার করতে হইব। ওই যে যে একটা ভালোবাসার কষ্ট, একটা মানুষকে মিস করা, এই জিনিসটা ভিতর থেকে হারাই গেছে। ভাবতেছি জামাইরে আবার কাতার পাঠাই দেবো। কবে যাবা? এই যে এ তারিখে চট্টগ্রাম গেলে পাসপোর্ট বানাইতে দিয়ে আসবা, এটা হচ্ছে আমার কথা।
না, বিদেশ আর যাবো না। হ, আমি তো যাবো, যাই ফাস্টফুড বানা দিয়ে এসো।
যদি কারো কাছে কোনো বিষয় থাকে, আমার হাজব্যান্ডকে একটা বিষয় দেন, কারণ হচ্ছে দেশে চাকরি বাকরি যত টাকা ইনকাম করা হোক ও টাকা থাকে না, মাস শেষে সবই খরচ হয়ে যায়। এই জন্য প্ল্যান করতেছি আমার হাজব্যান্ডকে বিদেশ পাঠাই দেবো, ঠিক আছে? ও যা ইনকাম করবো ও দিক দিয়ে থাকবো, আমি কিছু টুকটাক দেখি কিছু করতে পারি কিনা। এটাই জীবনে বাঁচতে হলে টাকার প্রয়োজন, কিন্তু টাকা দিয়ে আবার সুখ কিনা যায় না। রান্না বাড়ার দায়িত্ব আমার হাজব্যান্ড নিচে, কালকে আমি রান্না করছি, আমি যদি দুই দিন রান্না করি আমার হাজব্যান্ড একদিন রান্না করে, একটু আমাকে হেল্প করে, ভাল লাগে। যে মেয়ে মানুষ প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বাড়া করে একদমই ঝামেলা লাগে। আমি এখন রুম টুম যা আছে সব একটু গুছাই। বেটা মানুষ কিছু কইলে কইব এই যে কইছে, পান খায় বিশ্বাস করবেন না, এই এই এইটা হইছে তার কাপড় চোপড় থোয়ার জায়গা, পান থোয়ার জায়গা, মানি ব্যাগ থোয়ার জায়গা, চাবি থোয়ার জায়গা, মানে যা আছে যাবতীয় এনে টেবা করবো জর্দা দিয়ে। মোট কথা এই যে দেখেন কি অবস্থা, তিন বেলা এই জায়গাটা আমি পুষি ঝাড়ু দিই, কাজও করে আবার কাজরা করেও হয় দুনিয়াটা। মেয়েদের জীবনটা এমন কেন আমি শুধু ভাবি, সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়ু হাতে বাড়িঘর পরিষ্কার করো, রান্না বাড়া করো, বাজার থেকে মাছ আনছে পরিষ্কার করো, দুপুরে গোসল করো, দুপুরে রান্না করো, বিকালে এই করো, রাত বারোটা হয়ে গেছে। ঠিক আছে, মেয়েদের জীবনে রেস্ট বলতে কিছু নাই। যাই হোক, আমার হাজবেন্ড আমাকে একটু হেল্প করে দেখে এখন ও রান্না করতেছে, আমি বাড়ি ঘর টোটালি এখন গুছাই ফেলবো। দুইজনের কাজ করা শেষ, একটু রেস্ট করবো। আজকে শুক্রবার, ভালো লাগতেছে, ছুটির দিন। গরমে মনে হয় ভালো মানুষ স্ট্রোক করবো যা দেখা যায়। কি একটা অবস্থা বাংলাদেশে গরম, আমার তো মোটে কালো গরম সহ্য হয় না।
মনে হয় ঘুমের ঘরে কিছু কইছি নাকি?
তুমি আমারে কইছো মেয়ে মানুষ, মেয়ে মানুষের শরীরে তেল বেশি, চর্বি বেশি, এই জন্য গরম লাগে, এই কথাটা কইছো কে?
ও ঠিক আছে,
আমি খালি ঘুমের ঘরে কিছু পা করিনি, পারলে তো দৌড়তাম ওই ওই জায়গায় একেবারে খামচি দে। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে একটা সংসার হবে, একটা ঘর হবে। এই যে খাট আলমিরা দেখতেছেন, এগুলোর উপর দিয়ে গার্মেন্টসের সুতে আপনি যদি ডলা দেয় মুঠ বইরা আসে, এত পরিমাণ। এই রুমটার কিন্তু আমরা কখনো জ্বালা না উদলে করি না, তারপরে এত পরিমাণ দুলে, এত পরিমাণ ময়লা, কি করব, মুছতে মুছতে আমার মানে জান শেষ।
ডিম ফ্রাই করবো, তেল দিয়ে দিছি।
ডাল ফোড়ন দেবে না?
না, এটা ডিম ফুরন, ডিম ফুরনের পরে ডাল ফুরন। চ
ডালও ফোড়ন হইব,
বিসমিল্লাহ।
দেখে নিও। ডিম উপরে থুয়ে নেওয়া যায় না, ডিম একটা একটা থুয়ে নেওয়া যায় না,
দুইটা,
দুইটা দুইটা বাজলে পাতলা হইতো, দুইবার দিও কিন্তু।
তাহলে ডিম দিছি চারটা, মরিচ আর পেঁয়াজ দিতেছি। বিসমিল্লাহ। অর্ধেক দিছি আর অর্ধেক পরে দিব। বিসমিল্লাহ। এই যে এটা হচ্ছে ডিম ফুরন, বুঝছো?
ডালে ডিম ফোড়ন
হ্যাঁ হ্যাঁ।
ওটা উঠাই দাও,
আর ডিম ফুরন শেষ, ডিম ফুরন শেষ, এখন রসুন ফুরন দিব, বুঝছো?
দেখি চেহারাটা দেখি, ইস
ওয়াও,
রাঁধুনি পুরাই জোড়াই কি করতেছে?
এখন দিয়ে দিমু রসুন পেঁয়াজ। ডালের মেন ফুরন হয়েছে এটা, মেন ফুরন ফুরন।
ফরম ফরম কম।
والله اليوم يجي عدس واجد حلو نمبر واحد. انت واحد مرة اكل على طول انت بي
انت আদার্সই কয়েস কুল্লু ইদাম মো কয়েস হাদা খবুজ সই মো কয়েস ইদাম সই মো কয়েস কুল্লু মো কয়েস সুগল মো কয়েস ব্যাস আদার্সই মিয়া মিয়া।
والله مية مية.
ওইটা ডাইলে দিতে পারে এনে।
বিসমিল্লাহ। এটার মজাটা আলাদা।
এই যে আমার হাজবেন্ডের ডালের রেসিপি, অসাধারণ একটা ডাল। এটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, এটা খেতেও অনেক মজা। ডাল রাঁধছো মাশাআল্লাহ, তার জন্য তোমাকে ধন্যবাদ। এখন ঘটনা ওড়ে না, এই যে চুলে রান্নাঘরে যে অবস্থা করছো, বেসিং টেসিং সুন্দর করে কাতারে যেভাবে খাদ্দামার কাম করছো, সবকিছু পরিষ্কার করছো, এগুলো পরিষ্কার করে থুয়ে আনতে বাইরে। কি কইছি?
বুঝি না কি কইছ?
কইছি রান্না করছো, তোমাকে ধন্যবাদ। এখন চুলে তারপর বেসিং রান্নাঘর যেভাবে পরিষ্কার আসলো, আমি রাত বারোটা বাজে কালকে পরিষ্কার করে থুয়ে গেছি, ওইভাবে পরিষ্কার করে থুয়ে এই বাসা থেকে বেরোবে।
উস্কুত রান্না করতেছি এটাই তো বেশি।
এনতা উস্কুত, এনতা কাঁচরা
রান্না কর, তোমার যে ডাল রান্না করে খাওয়াইতেছি এটাই তো বেশি।
না, ডাল রান্না করবো যে দুনিয়া ময়লা করছো, আমি রান্না করবো গেলে তো ময়লা হতো না, এগুলো পরিষ্কার করে বেরোবে।
তুমি রান্না করো, তুমি রান্না করো, তুমি রান্না করো, যাও।
রান্না শেষ, আরে গাইবে গেছে রে।